Tripura Bishramganj রাজা চৌমুহনীতে তিপ্রামথা দলের ছাত্র সংগঠন TISF এর আন্দোলনের জেরে দ্বিতীয় দিনে ও চরম ভোগান্তির শিকার জনগণ। জনসাধারণকে চরম অসুবিধায় ফেলে দ্বিতীয় দিনে শনিবার সকালে ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশ্রামগঞ্জ রাজা চৌমুহনী এলাকার আগরতলা সোনামুড়া সড়ক অবরোধে বসল তিপ্রামথা দলের ছাত্র সংগঠন TISF। ত্রিপুরার জনজাতি ছাত্রছাত্রীদের ককবরক ভাষায় রোমান লিপির দাবিতে শুক্রবার থেকে ত্রিপুরার আটটি জেলায় অনির্দিষ্টকালের জন্য সড়ক অবরোধ করে এক অরাজকতা কায়েম করেছে TISF। কেন্দ্রীয় সরকারের সাথে তিপ্রামথা দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর মাণিক্য দেববর্মার সাথে যে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, সেই চুক্তিকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে শুক্রবার থেকে ত্রিপুরার আটটি জেলাতে দলীয় কর্মীদের লেলিয়ে দিয়ে অনির্দিষ্টকালের জন্য সড়ক অবরোধ করা হয়েছে। এই সড়ক অবরোধে বিভিন্নভাবে চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে জনগণকে। ঠিক তেমনই পুনরায় শনিবার সকালবেলায় বিশ্রামগঞ্জ মাস্টারপাড়া এলাকায় সড়ক অবরোধে বসে TISF। তাদের এই আন্দোলনের জেরে বিভিন্ন অফিস আদালতে যাওয়ার পথে কর্মচারীরা দীর্ঘ সময় আটকে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী আজ একটু অন্য মেজাজে সড়ক অবরোধস্থলে পৌঁছে রাস্তায় রাখা ইট, গাছের লগ তুলে অবরোধ তুলে দেওয়ার চেষ্টা করেন। আর তাতেই শুরু হয় ধুন্ধুমার কাণ্ড। শেষ পর্যন্ত পুলিশ সড়ক অবরোধ তুলে সড়ক স্বাভাবিক করেন। তবে একাংশ জনগণের অভিযোগ, সড়ক অবরোধ কি সমস্ত সমস্যার সমাধান? প্রশ্ন আছে, কিন্তু উত্তর দেওয়ার কেউ নেই। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তো আজকে আমরা আমবাসা তিপ্রা মথার উদ্যোগে পার্টি অফিসে, আমরা পার্টি অফিসে বাগমারাতে মিটিং হওয়ার পরে কাঁঠালবাড়ি বিসি অন্তর্গত এখানে জওহরনগর রেল স্টেশনের হাইওয়ের সামনে আমরা রোমান স্ক্রিপ্ট, বিশেষ করে রোমান স্ক্রিপ্ট নিয়ে আমরা রাস্তা অবরোধ করতে যাব, মহারাজ যদি ইনস্ট্রাকশন দেয়। তো বিশেষ করে আমি বলতে চাই যে দীর্ঘদিন ধরে আমাদের ডিমান্ড ছিল রোমান স্ক্রিপ্ট। সেই রোমান স্ক্রিপ্ট এখন পর্যন্ত না সিপিএম সরকার করেছে, না কংগ্রেস সরকার করেছে, না বিজেপি সরকার করেছে। কোনো সরকারে আমাদের রোমান স্ক্রিপ্টকে অনুমোদন দেয়নি। সেই কারণে আমরা আগামী দিনে বা আগামীকাল যদি মহারাজ ইনস্ট্রাকশন দেয়, আমরা রাস্তা ব্লকের জন্য স্পট ভেরিফিকেশন করতে এসেছি। এখানে আমাদের এক্স প্রেসিডেন্ট প্রদীপ রিয়াং আছে, সুরজিৎ মগ আছে, এখানে কাঁঠালবাড়ির মনিটরিং চেয়ারম্যান আছে, রিঙ্কু আছে, অংসা, জোসেফ। আমরা সবাই আগামীকাল থেকে যদি মহারাজ ইনস্ট্রাকশন দেয়, আমরা রুট ব্লক করতে আরম্ভ করব। তো বিশেষ করে আমি আরেকটা কথা বলতে চাই, যারা আগরতলাবাসী অনেক high level authority আছে, যারা পোর্টফোলিও আছে, মন্ত্রিত্বরা আছে, আমি বলতে চাই, বিশেষ করে আমাদের যদি রোমান স্ক্রিপ্ট যদি ইমিডিয়েটলি যদি না দেওয়া হয়, বিশেষ করে আমাদের দীর্ঘদিনের দাবি এটা, এটা আজকের থেকে না, এটা আমরা জন্মের আগে থেকে দাবি, যদি না দেওয়া হয়, তাহলে আমরা বেশি না, 2-3 দিন যদি রাস্তা অবরোধ করে, আগরতলা গোলবাজারের দুই তিনটা যদি মালগাড়ি না ঢুকে, তখন তারা প্যান খুলবো। সেই জন্য আমরা হুঁশিয়ার করছি, সেই জন্য আমরা স্ট্রংভাবেও এরা আন্দোলন করার হুঁশিয়ার জানাচ্ছি যে যদি আমরা দাবি না মানা হয়, আমরা শুধু আমবাসা না, পুরা ত্রিপুরার বাসী আমরা এই রোমান স্ক্রিপ্ট নিয়ে বৃহত্তর আন্দোলনে নামবো। ধন্যবাদ।